আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা জাপানে টোকিওতে বসবাস করেন। জাপানের টোকিও মেট্রোপলিটন সরকার একটি অ্যাপস চালু করছে, সেই অ্যাপসটার নাম হচ্ছে টোকিও অ্যাপস। যারা টোকিওতে বসবাস করেন তারা এই অ্যাপসটা আপনাদের মোবাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে my number card দিয়ে তৌরকু করলে আপনারা পেয়ে যাবেন 11,000 পয়েন্টস। এটা শুধুমাত্র যারা টোকিওতে বসবাস করে শুধু তাদের জন্যই, এবং যাদের my number card আছে তারাই শুধু এই পয়েন্টসটা পেতে পারবেন। এটার জন্য আপনাকে অবশ্যই টোকিওর স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স অবশ্যই 18 বছর বা তার উপরে হতে হবে। এটা চলমান থাকবে 2026 সালের ফেব্রুয়ারি মাস থেকে 2027 সালের এপ্রিল মাস পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনি আপনার my number card দিয়ে এই অ্যাপসটা ডাউনলোড করে আপনি তৌরকু করলে আপনি এই পয়েন্টসটা পেয়ে যাবেন। এই পয়েন্টসটা আপনি জাপানের যে কোনো জায়গায় যে কোনো মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। ডিবারাই, পেপে, রাকুতেন, মেরুকারি, আপনারা যে কোনো মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। তাই যাদের এখনও টোকিওতে বসবাস করেন কিন্তু my number card নাই, আপনার যদি এই পয়েন্টসটা পেতে চান তাহলে আপনারা অবশ্যই এই সময়ের ভিতর 2026 সালের ফেব্রুয়ারি থেকে 2027 সালের এপ্রিল ভিতরে আপনারা my number card করে এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা তরুকু করে এই পয়েন্টসটা নিয়ে নেবেন। আপনাদের আশেপাশে যারা আছেন এখনও my number card নেই, যারা যদি এই পয়েন্টসটা পেতে চান তাহলে অবশ্যই আপনারা my number card করে নেবেন। তারপরে যদি আপনারা ভিডিওটা দেখে কোনো কিছু বুঝতে সমস্যা, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।